রাজু, এটা তুই কোথা থেকে নিয়ে আসলি? বাবা, এটা আমি বানাইছি, অনেক সুন্দর। বস, খাতাতে এখানকার ঠিকানা দেওয়া ছিল। ওই দেখ বিল্লা। বাবা, ওই কুত্তার বাচ্চা নিয়ে তো চলে যাচ্ছে। জয়, তুই যা ওর সাথে। তোমরা কোথায় যাচ্ছ? তোকে বলতে হবে নাকি? ওই বক্সে কি আছে তোকে বলবো কেন? ওই বক্সের ভিতরে আমার বিল্লা আছে। তোমরা আমার বিল্লাকে নিয়ে যে কি করবা? একে আমরা চায়নাতে বেচে দিব, আর তাতে আমরা অনেক টাকা পাবো। জয়, এই দুইটা ছবির ভিতরে একটাও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো আমি ধরে নিব তোমার দুইটা ছবির একটাও পছন্দ না। আর কমেন্টে লিখে যাও এক না দুই। সাবাস জয়, অনেক ভালো করছো।